নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মহুয়া, আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। একটু দেরি হলো টিচার্স ডের ব্লগটা দিতে। একটা ছোট্ট কেক বানিয়ে নিয়ে গেছিলাম স্কুলে সব স্যার ম্যাডামদের জন্য, সেটা কাটাও হয়েছিল, খুব আনন্দ পেয়েছি আমি। তাহলে ছেলে স্কুলে কিভাবে টিচার্স ডে পালিত হলো, তাহলে চলো দেখা যাক।
আজকে শিক্ষক দিবস, এর উপরে নানা কথা হবে, নানা আলোচনা হবে, নানা ভাবনা হবে।
অনুষ্ঠান নাচে গানে ভরে উঠেছে। মাঝে মাঝে স্যারদেরকে বিভিন্ন সম্মানে সম্মানিতও করা হচ্ছে। খুব সুন্দর অনুষ্ঠান চলছে।
হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে। সত্যি বলতে আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে, বিজ্ঞান।
হ্যাঁ, বকা খাই মাঝে মাঝে একটু নিয়ম ভেঙে, তবুও কেন তাদের জন্য মন করে আনচান।
রাজা তার বউ চন্দ্রমন্ত্রী। আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান সেপাই বলল, রাজার হুকুম আজ তোমাদের ছুটি। আকাশ বলল, আমি করি সকাল সকাল উঠি। রাজা নদী বলল, হুজুর আমি গরিব লোকের ঘরে, অল্প রাতে বিবি পয়সা কি হবে এরপরে? নদী বলল, হুজুর আমি গরিব। সেপাই বলল, রাজার আদেশ উঠছে সুখের কাটা, খাল বিলেরা করবে সে কাজ তোমারও নাম কাটা। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। রোদের আশা দাঁড়িয়েছিল। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আকাশ নদী রামধনু রোদ চলা দিনের শেষে, এসব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে। আকাশ নদী রামধনু রোদ চলা দিনের শেষে, এসব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে।
কথা ছিল ফুটপাতের তেলে ভাজা, কড়বিরোনো ছোলা সেদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রান্টের ভিড়ে দাঁড়িয়ে আঁজলা ভরে পানি।
মাথা ফাটিয়ে ফিরে গেছে।
কি যে বলেন কথাটা, গফুর কি দিয়ে ফেলেছে? জমি বেচতে দিয়েছে, কাছারি বাড়িতেই আছে। দেখো নাকি মানে বলছিলাম কি কত টাকা নিয়ে
সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। জেলা ম্যাজিস্ট্রেট কম্পটন সাহেবকে হাজার পাঁচেক টাকা দিতে হবে। কি আর হবে, গোটা কতক টাকা দিতে হবে এই আর।
তা তো বটেই, তা তো বটেই। আপনি হলেন মহামান্য রায় বাহাদুর শ্রীযুক্ত বাবু নন্দলাল চট্টোপাধ্যায়। আপনার কথায় বাঘে গরুতে এক ঝাঁকে জল খায়। কিন্তু কি বাবু,
আমি ভাবছি অন্য কথা।
ওনার কি ওই ফুল বাগানের কথা ভাবছেন?
আরে না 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 না, ভাবছি ছোট গিন্নির সাধের ফুল ফুল বাগানটা বোধহয় আর হলো না।
কেন বাগান হবে না কেন?
জায়গাটা ছোট, তার উপর আবার বাঁকা, পাশের ওই দুবিঘে পেলে হবে সমান।
এর জন্য চিন্তা কিসের? ও জমি তো আপনার ভোটা উপেন ঘোষ।
হ্যাঁ তা তো জানি, কিন্তু বেটা দেনা পাওনা শোধ করতে না পেরে সবই তো আমাকে প্রায় বিক্রি করতে বাধ্য হয়েছে। তার উপরে আবার
সেসব আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, যা করবার এই যুধিষ্ঠির মোড়লই করবে। ছোট গিন্নিমার বাগান বলে কথা, তাই মুখ থেকে কথা ফসকাতে না ফসকাতেই উপেনকে খবর পাঠিয়ে বেটা এলো বলে।
পেন নাম হই পেন নাম হই জমিদার বাবু। নমস্কার মোড়ল মশাই।
আরে আয় আয় উপেন আয়। মোড়ল, এই যে দেখছি মেঘ না চাইতেই জল।
ছোট মামার ডাকছেন বাবু?
হ্যাঁ, তোর ছোট মায়ের ইচ্ছে একটা ফুল বাগান করবে।
আহা, কত পবিত্র ব্যাপার,
ঠিকই বলেছেন মোড়ল মশাই, এ তো খুব ভালো পেস্তা।
মানে অতি ভালো প্রস্তাব।
আহ যুধিষ্ঠির, বুঝলি উপেন, তোর সাহায্য ছাড়া যে ওই বাগান হবে না বাবা।
আগে বাবু? মানে?
মানে অতি সোজা, তোর বাড়ির কাছে ওই দু বিঘে জমি, সেটা বাবুকে বেচে দে। গিন্নিমার বাগান প্রায় প্রায় বেশ সমান হবে। তাছাড়া এত বড় একটা মহৎ কাজ।
না না, আমি তো আর এটা এমনি এমনি নিচ্ছি না, উপযুক্ত মূল্য আমি তোকে দেবই। মোড়ল, যাও কাগজ কলম নিয়ে এসো।
আগে যাই
দাঁড়ান দাঁড়ান মোড়ল মশাই, বাবু আপনার পায়ে পড়ে বলছি বাবু, এমন কথা বলবেন না। আপনি হলেন কে জমিদার মশাই, আপনি আমাদের মা বাপ। অভাবের দায়ে সবই তো আপনার কাছে বিক্রি করতে বাধ্য হয়েছি। ভগবানের কৃপায় আপনার তো অনেক জমি, আমার এই দু বিঘে জমির কথা আর বলবেন নি বাবু।
উপেন,
রক্ষে করুন বাবু, গরিবের ভিটে মাটিটুকু রক্ষে করুন। এ জমি যদি বিক্রি করে ফেলি তাহলে কোথায় যাবো বাবু? তাছাড়া সাত পুরুষের ভিটে মাটি, ওদের সোনার চেয়েও দামি। হাতের লক্ষ্যে কি কি আর পায়ে ঠেলতে পারি?
বেটা, তোর সাহস তো মন্দ নয়। জমিদার বাবু কৃপা করে তোর কাছে দু বিঘে জমি চেয়েছে, এই তোর চোদ্দ পুরুষের সৌভাগ্য।
জমিদার বাবু,
জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ। ভালো চাস তো এক্ষুনি বাবুকে জমি লিখে দে।
জমিদার বাবু আমায় রক্ষে করুন, জমিদার বাবু আমাকে রক্ষে করুন, জমিদার বাবু আমাকে রক্ষে করুন, জমিদার বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বাজার পরে দেখবো, এখন তুই বাড়ি যা।
যা, কি হলো?
বেটাকে ছেড়ে দিন,
গত সনের হিসেবে খাতাটা একবার নিয়ে এসো তো মোড়ল।
আগে যাই কর।
ওখানে খাজনা কত বাকি আছে?
আগে এই তো পঞ্চাশ টাকা।
মোড়ল, এই পঞ্চাশের পাশে আরো একটা শূন্য বসিয়ে এটাকে পাঁচশো করে দাও।
আগে এবার বাছা ধন টের পাবে কত ধানে কত চাল।
জমির ধান দেখলে চোখ জুড়িয়ে যায়। জমি তো নয়, যেন বাপের জোয়ান ছেলে। এ জমি কি আর বিক্রি করতে পারি? কিন্তু না না, জমিদার মশাই তো কিছু বলেন নাই। তাছাড়া দেড় মাস হয়ে গেল, কেউ তো কিছু জানালো না। আর জানাবেই বা কেন? উনি হলেন কে জমিদার মশাই, ওনার আর খেয়ে দেয়ে কাজ নেই আমার এই দু বিঘা জমি দেখে। এই দেখ, তোরা আবার ঝগড়াঝাটি শুরু করলি? হ্যাঁ, একটা পাখি আবার হেগে দিল। I I
কিরে উপেন, আজকাল আবার পাখির সাথে কথা বলছিস নাকি? তা কি করবি বল, সংসার তো পাতলি না, আপন বলতে শুধু পাখি।
তাই দুপুরবেলা হন হন করে চললেন কোথা? এই আমতলা একটু বসুন, দেখবেন পেরান ঠান্ডা হয়ে যাচ্ছে।
প্রাণ ঠান্ডা রাখতে দিচ্ছিস কই?
ওই দু বিঘা জমির কথা বলছেন?
দূর মুখু, জমি নয় টাকা।
টাকা?
আকাশ থেকে পড়লি যে, বলি গত সনে যে পাঁচশো টাকা ধার করলি, তা শোধ কবে দিবি শুনি?
সে তো পঞ্চাশ টাকা নিয়েছিল।
গাঁজা টাজা টানছিস নাকি? পাঁচশো হয়ে গেল পঞ্চাশ।
না না, এ মিথ্যে, এ তোমাদের ষড়যন্ত্র।
চুপ কর ছোট লোক চাষা, কথাটা মাথায় রাখবি। আগামী পাঁচ দিনের মধ্যে সুদ সহ পাঁচশো টাকা শোধ দিতে না পারলে জমিদার বাবু তোর সব জমি নিলামে দেবেন, যত সব।
মোড়ল মশাই, মোড়ল মশাই, মোড়ল মশাই,
খুড়ো, এ কোথায় এলাম গো?
এই যে মনে হচ্ছে স্বর্গের নন্দনকানন।
হ্যাঁ, নন্দনকাননই বটে, তবে স্বর্গের নয়। এ হলো আমাদের জমিদার মশাইয়ের ছোট গিন্নির সাধের ফুল বাগান।
আহা, দেখলে দু চোখ জুড়িয়ে যায়। তা খুড়ো, বাবুরা তো ফুল নিয়ে করবে কি গো?
তা আমি কি করে জানবো? তবে গোসাইদের বিষ্টু বলছিল যে নাকি সাহেবরা ফুল ভালোবাসে, তাই জন্যই হয়তো জমিদার গিন্নি।
কিন্তু সাহেবরা এত ফুল নিয়ে পুজো করবে? তা ভালো, ওরাই তো আমাদের দেবতা। খুড়ো, ওই লালপাড়া ফুলটা তুলবো?
খবরদার রেমো, ওই ফুল তুলতে গিয়ে তুই নিজেই পটল তুলবি। কুড়ে মালিটিকে তো চেনো না, সাক্ষাৎ যম।
তাই নাকি?
এই জমিটিকে দেখে কে বলবে এখানে একদিন বাড়ি ঘর ছিল, এখন স্মৃতি বলতে এই একমাত্র আম গাছটাই রয়ে গেছে। বেচারা।
কার কথা বলছো গো খুড়ো?
আরে উপেন, উপেন, জগা ঘোষের ছেলে উপেন, বিদাগি হয়ে বেচারা যে কোথায় চলে গেল কে জানে। বড্ড ভালো ছেলে ছিল বুঝলি।
কিন্তু সে তো বিশ বছর আগেকার কথা। শুনেছি জমিদার বাবু তার দু বিঘা জমি, বাড়ি, ঘর সব জোর করে নিলাম করিয়ে দিয়েছে।
আরে আস্তে আস্তে, ওরে হাদা, এই যে জমিটা দেখছিস ওইটাই তো উপেনের জমি। চল চল, এখানে আর নয়।
খুড়ো, ওই দেখো, দূর থেকে কোন সাধু বাবা মন্ত্র করতে করতে আসছে। দেখো তো ওটা কে?
নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর নির্ভসমী জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়। ছোট ছোট গ্রামগুলি বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
আরে আরে করেন কি বাবা, ইস, উঠুন উঠুন।
আরে ধরো না খুড়ো, ধরো না, এর নাম কৃষ্ণ বিরাহ। এ তো ফুলের বাগান নয়, বৃন্দাবন।
না না, এ বৃন্দাবন নয়, এ আমার দু বিঘা জমি।
দু বিঘা জমি?
হ্যাঁ, ষোলো বছর ধরে কত গ্রাম, কত নগর, কত তীর্থে ঘুরে বেড়ালাম, তবুও ভুলতে পারিনি এই দু বিঘা জমির মোহ।
আপনি মানে?
হ্যাঁ, আমি সেই হতভাগ্য কৃষক উপেন।
উপেন? আমাদের উপেন?
পারলাম না, সন্ন্যাসী হতে আর পারলাম না, আবারও ফিরে এলাম এই জমির টানে। গায়ের কুমোর পাড়া, রথতলা, হাটখোলা, নন্দীর গোলা, এমনকি সেই শিব মন্দিরও আছে।
শুধু আমার।
দুঃখ করো না উপেন, কপালে যা আছে তাই তো হবে। তবে একবার যখন এসেছো তোমায় আর ছাড়ছি না।
আমরা তোমার সাথেই আছি উপেন্দা। চলো খুড়ো, গায়ে গিয়ে খবরটা দিয়ে আসি। চল চল উপেন্দা।
চলো। হ্যাঁ, কে বলবে এখানে আমার কুটির ছিল, ছিল দু বিঘা জমি, সবই এখন ফুলের বাগান। হায়, সাত পুরুষের ভিটে মাটি কি ছিল আর কি হলো, শুধু কালের প্রহরীর মতো দাঁড়িয়ে আছে এই আম গাছটা। দেখি এখানেই একটু বসি। বাবা, গাছে তো বেশ আম হয়েছে দেখছি। কত কথা মনে পড়ে যাচ্ছে সেই জ্যৈষ্ঠী মাসের ঝড়ের রাতের কথা। ভোর রাতের দিকে আর ঘুমই আসতো না। দুপুরবেলা মধু ঠাকুরনের পাঠশালা হতে এক ছুটে এই আম গাছের মগডাল। এই তো সবাই ভুলে গেলেও দেখছি এই গাছ আমাকে এখনো ভুলতে পারিনি। তোমার এই দুইখানা আম আমি তোমার স্নেহের প্রতিদান স্বরূপ আমার মাথায় করে রাখলাম।
তোর কাছে সাজিয়ে তোর ডাকু আছে?
তুমি আম্র চুরি করন্তি?
আরে না না বাবা, আম আমি চুরি করতে যাবো কেন? গাছ যে আমাকে দিল।
এই যে দেখছি ডাকু আছে।
না না বাবা, ডাকু আমি নই, ডাকু তো ওই বড় লোকেরা।
যা, চুরি করে আবার বাড়া বাড়া কথা। চল হারামজাদা।
আবার আবার সাধুর হাত ধরে টানছিস কেন?
এ সাধু না, ডাকু আছে বাবু।
ডাকাত সাধু
আম্র চুরি করেছে। এই দেখুন দুটো আম্র।
কি সাধু বেশে চোর? সাহস তো কম নয়, আম চুরি করেছিস কেন?
হ্যাঁ, সবই তো আমার থেকে কেড়ে নিলেন, শুধু এই দুখানা আম নিয়েছি, এই আমার অপরাধ।
কে তুই?
যার কুটির দু বিঘা জমি সব আপনি আত্মসাৎ করেছেন, যাকে এই সন্ন্যাসী বানিয়েছেন, আমি সেই হতভাগা কৃষক উপেন।
চুপ! একটা সাধু বেশে টাকা চোর হতিস হয়। মালিক, নিয়ে যাই জানোয়ারটাকে দারোগার কাছে। একটা চোর কোথাকারের।
দাঁড়ান দাঁড়ান বাবু, চোর আপনি, চোর আপনার বাপ ঠাকুরদা, চোর আপনার পারিষদরা। দেখবেন কালের প্রবাহে একদিন আপনারাই কেড়ে যাবেন। আমার এই দু বিঘা জমির মূল্য চুকিয়ে দিতে হবে অনেক অশ্রু, অনেক রক্ত দিয়ে।
উপেন, উপেন, এখানে এক মুহূর্ত নয়, ওদিকে দেখুন গ্রামবাসীরা এদিকেই আসছে, চলুন।
নাটকটি এবার সমাপ্ত হলো।
সুভাষ স্যার পরিচালিত এই নাটকটি আমাদের সবার ভালো লেগেছে। তার থেকেও বড় কথা, বাচ্চারা ভীষণ ভালো উপস্থাপনা করেছে। স্যার ওদেরকে একটা উপহার তুলে দিলেন। আজকের দিনটা ভীষণ সুন্দরভাবে কাটলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ওদের অনুষ্ঠান অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার বাড়ি চলে এলাম। আসার পথে ছেলের সাথে স্মৃতি হিসাবে কয়েকটি ছবি তুলে রাখলাম। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে। কমেন্টে কিন্তু জানিও কেমন লাগলো। তাহলে আজ টাটা।